প্রবাসীদের জন্য চমৎকার একটি সুখবর। প্রবাসীরা রেমিটেন্স পাঠাইলে কত বেশি পাবেন প্রবাসীরা? অ্যাকচুয়ালি নিউজটি করেছে নিউজ 24। তো নিউজটির হেডলাইন দিয়েছে বড় সুখবর, রেমিটেন্স পাঠালে এবার যত বেশি পাবেন প্রবাসীরা। তো আমরা একটু বিস্তারিত নিউজটি পড়ি। রেমিটেন্সের ডলারের দাম দেশের ইতিহাসের রেকর্ড সর্বোচ্চ ১২৭ টাকায় পৌঁছেছে। বুধবার ১৮ই ডিসেম্বর রেমিটেন্সের ডলার সংগ্রহ করতে ব্যাংকগুলোকে ১২৬ টাকা ৫০ পয়সা থেকে ১২৭ টাকা পর্যন্ত দাম দিতে হয়েছে। এখন পর্যন্ত এটি ডলার টু টাকার সর্বোচ্চ বিনিময় হার। এর আগে ২০২৩ সালে নভেম্বরে রেমিটেন্সের ডলারের দাম সর্বোচ্চ ১২৬ টাকায় পৌঁছিয়েছিল। এতদিন পর্যন্ত সেটি ছিল ডলারের ইতিহাসের রেকর্ড সর্বোচ্চ দাম। এরপর থেকে ডলারের দাম উঠানামার মধ্যে থাকলেও নিয়ন্ত্রণের মধ্যেই ছিল। রেমিটেন্সের ডলারের দাম ছিল সর্বোচ্চ ১২১ টাকা ৮০ পয়সা। এমনকি গত মাসের শেষ সপ্তাহেও রেমিটেন্সের ডলার সংগ্রহ করতে সর্বোচ্চ ১২২ টাকা ৫০ পয়সা খরচ করতে হয়েছে। ডলারের বাজারে এভাবে দাম বাড়ার পিছনে কিছু কারণ উল্লেখ করা হয়েছে। প্রথমত, সাধারণত সেপ্টেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত আমদানির জন্য অর্থ পরিশোধের সময় থাকে, যা ডলারের চাহিদা বৃদ্ধি করেছে। দ্বিতীয়ত, এক্সচেঞ্জ হাউসগুলোতে কম দামে ডলার কিনে তা ব্যাংকগুলোর কাছে বেশি দামে বিক্রি করা হচ্ছে, যা ডলারের দাম বাড়াচ্ছে। এরপর কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ থেকে ডলার বিক্রি করা বন্ধ করে দিয়েছে, ফলে বাজারে ডলারের চাপ বৃদ্ধি পেয়েছে। এছাড়া আইএমএফের চাপের কারণে ডলারের দাম বৃদ্ধি হতে পারে বলে ধারণা করা যাচ্ছে। আর রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো নতুন করে ডলার সংগ্রহে প্রতিযোগী হয়ে উঠেছে, যার ফলে ডলারের দাম বাড়ানোকে উস্কে দিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্যে দেখা যাচ্ছে, চলিত অর্থ বছরে রেমিটেন্স সরবরাহ বেড়ে ১১.১৪ বিলিয়ন ডলারে পৌঁছিয়েছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো রেমিটেন্স বাজারের ৫০% ডলার দখল করে ফেলেছে। অন্যদিকে বেসরকারি ব্যাংকগুলো ডলার সংগ্রহে হিমশিম খাচ্ছে এবং খোলা বাজারে ডলারের সংকট বাড়ছে। তো এই ছিল ভিডিও। আশা করি আমার প্রবাসী ভাইয়েরা বুঝতে পেরেছেন এখন বাংলাদেশে টাকা পাঠাইলে আগের চেয়ে অনেকটাই বেশি রেট পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।